নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে ষোলোটি ভবিষ্যৎবাণী সত্যি হবে, পুরো ভাগ্যটাই বদলে যাবে আজ থেকে একেবারে ডিসেম্বর মাসের মধ্যে। এই ডিসেম্বর দু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ অত্যন্ত প্রভাবশালী গ্রহের রাশি পরিবর্তন। আর এই বছরের শেষ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। বছরের শেষ মাসে কিন্তু আপনাদের জীবনে নানান ধরনের পরিবর্তন দেখা যেতে চলেছে। একদিকে থাকছে বৃহস্পতির অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন। পাঁচ ডিসেম্বর বৃহস্পতি কিন্তু দেখা যাচ্ছে কর্কট থেকে মিথুনে প্রবেশ করবে, অর্থাৎ বক্রী অবস্থায় একেবারে যেন আপনাদেরকে প্রভাবশালী ফলাফলগুলো দিতে চলেছে। এর পাশাপাশি বুধের রাশি পরিবর্তন করছে। বুধ কিন্তু ছয় ডিসেম্বর বুধ একেবারে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। প্রথমত তুলা থেকে বৃশ্চিক রাশিতে আপনার উনত্রিশে ডিসেম্বর বুধ কিন্তু বৃশ্চিক থেকে ধনু রাশিতে প্রবেশ করবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা কি ঠিক একাধিক জায়গায় কিন্তু পরিবর্তনের অবস্থান। প্রথমত আপনার আছে তৃতীয় ঘরে বৃহস্পতির যে গুরুত্বপূর্ণ গোপন, সেটা আপনাদেরকে উৎসাহ কিংবা আনন্দের মধ্য দিয়ে সময়টাকে একেবারে কাটিয়ে যেতে চলেছে। পুরো ভাগ্যটাই একেবারে যেন বদলে ফেলতে পারবেন। আর এই ডিসেম্বর মাস বছরের শেষ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু একাধিক পরিবর্তন দেখা যেতে চলেছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনার রাশির সপ্তম থেকে অষ্টম ঘরে, অষ্টম থেকে নবম ঘরে বুধের রাশি পরিবর্তন ঘটতে চলেছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে সূর্যের রাশি পরিবর্তন, অর্থাৎ সূর্য ষোলোই ডিসেম্বর কিন্তু বৃশ্চিক থেকে ধনু রাশিতে প্রবেশ করবে। সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনার রাশির নবম ঘরে সূর্যের প্রবেশ ঘটবে, যার জন্য কিন্তু আপনি ভাগ্যের সঙ্গ টাকা পাবেন কিংবা একাধিক জায়গায় আপনি অগ্রসর হতে পারবেন। যে সকল বাধা আপনি কাজকর্মের ক্ষেত্রে কিংবা টাকা পয়সা নিয়েছিলেন, এবারও কিন্তু সমস্ত বাধা আপনাদের দূর হতে চলেছে। আজ থেকে একেবারে ডিসেম্বর মাসের মধ্যে একাধিক পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে মঙ্গলের রাশি পরিবর্তন, পনেরোই ডিসেম্বর মঙ্গল কিন্তু মকর রাশিতে প্রবেশ করে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটার মাধ্যমে আপনারা পরিপূর্ণতা খুঁজে পাবেন, যেটার মাধ্যমে কিন্তু আপনারা শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। একাধিক কাজকর্মের ক্ষেত্রে যেমন অগ্রগতি হবে, একাধিক জায়গায় কিন্তু আপনারা শুভ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। শুক্রের রাশি পরিবর্তন রয়েছে। শুক্রের রাশি পরিবর্তনের কারণে আপনারা লক্ষ্য করতে পারবেন যে এই সময়ে যে কোনো ধরনের টার্গেটকে পূরণ করতে পারবেন, কারণ আপনার রাশির নবম ঘরে প্রবেশ করবেন, অষ্টম থেকে নবম ঘরে, তো যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালী পরিবর্তন বলা যেতে পারে। অর্থাৎ যদি দেখা হয় মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্র থেকে শুরু করে টাকা পয়সা, ব্যবসাপাতি কিংবা আপনাদের সম্পর্ক, সেটা আপনার প্রেম সম্পর্ক হোক, পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হোক, সকল জায়গায় একটা দুর্দান্ত পরিবর্তন নিয়ে আসতে চলেছে এবং দেখা যাবে ভাগ্যের সঙ্গটাও আপনি প্রাপ্তি করবেন। পুরো ভাগ্যটা আপনাদের বদলে যেতে চলেছে। ডিসেম্বর দু হাজার পঁচিশ বছরের শেষ মাস খুব প্রভাবশালী পূর্ণ মাস বলা যেতে পারে। তো কোন কোন জায়গায় নিয়ে যেতে পারলে সবথেকে দুর্দান্ত সফলতা আসতে পারে?
কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা পরিপূর্ণতা খুঁজে পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আপনার রাশির দ্বাদশ ঘরে শনির উপস্থিত, একাদশ ঘরে লাভের ঘরে উন্নতির ঘরে রাহুর উপস্থিত অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। যেহেতু আপনার রাশির পঞ্চম ঘরে, তো সেক্ষেত্রে লাভের দিশাগুলো কিন্তু ইন্ডিকেট করে যাচ্ছে। তাই আলোচনার মাধ্যমে সমস্ত বিষয় তুলে ধরব, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ করতে পারবেন। প্রথমত দেখা যাচ্ছে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় আপনি পরিবর্তনটা পাবেন। তৃতীয় ঘরে বৃহস্পতি পরিবর্তন কিংবা গোচর আপনাদেরকে লাভবান করে তুলতে পারে। আপনারা আত্মবিশ্বাসে ভরপুর হতে পারবেন কিংবা আপনাদের যে সকল কাজ নিয়ে সমস্যা লেগে রয়েছে এবার সেই সকল কাজের সমস্যাগুলোকে নিরাময় করতে পারবেন। বেকার বেরোজগার যারা ছিলেন তারা কিন্তু কাজকর্মের ব্যাপারে সুযোগ পাবেন। নতুন নতুন আপনারা প্রকল্প নিয়ে কাজ করার চিন্তাভাবনা করতে পারেন, কারণ বৃহস্পতি গুরুত্বপূর্ণ গোচর আপনাদেরকে প্রভাবিত করতে পারে। যে সকল কাজকর্মের জায়গায় আপনি কঠিন পরিস্থিতি নিয়ে ভুগছিলেন, এবারও সেই সকল কঠিন কাজগুলোকে আপনারা খুব সহজ সরলভাবে করে ফেলতে পারবেন, কারণ সময়টা দুর্দান্ত সময়। আপনার রাশির পঞ্চম ঘরে কেতুর অবস্থান, রাহুর দৃষ্টি পঞ্চম ঘরে, যেটার কারণে যে কোনো কাজে একটা দুরন্ত গতিবেগ আপনি খুঁজে পেতে পারেন। বুদ্ধিমত্তার প্রখরতা তৈরি হতে পারে। যে কোনো ক্রিটিক্যাল কাজকে, কঠিন কাজকে আপনারা কিন্তু সহজ সরলভাবে করে ফেলতে পারবেন। আজ থেকে একেবারে ডিসেম্বর মাসের মধ্যে সমস্ত রকম পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। শারীরিক অসুস্থতা নিয়ে যারা ইতিমধ্যেই ভুগছেন, স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। আপনারা যদি গ্যাস, অ্যাসিডিটি, বদহজম কিংবা কোনো ধরনের অন্যান্য শারীরিক সমস্যা নিয়ে ভুগছেন, তাহলে স্বাস্থ্যের প্রতি যত্ন রাখুন। খুব শীঘ্রই আপনারা শারীরিক সুস্থতা ফিরে পাবেন। মনের ভ্রান্তি দূর হবে, কারণ গ্রহের রাশি পরিবর্তন এই ডিসেম্বর মাসে, সেক্ষেত্রে কিন্তু নানান ধরনের পরিবর্তন। তৃতীয় ঘরে বৃহস্পতির পরিবর্তন উৎসাহে আপনাকে ভরপুর করে তুলবে। আপনি মানসিক শান্তি খুঁজে পাবেন। তবে পরিবারের দিকে খেয়াল রাখুন, পারিবারিক সদস্যদের দিকে নজর রাখার চেষ্টা করুন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।